আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন।
আমি রান্না করব মুই কচু, মুই কচুর তরকারি, আর এই যে সাথে আছে মাছ তেলাপিয়া। এখন আমি মুই কচুগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এই যে জলে। এখন দিয়ে দেবো ঢাকনা।
মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। এখন মাছগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি যে মুই কচুগুলো সিদ্ধ করে রাখছি সেইগুলো ছুলে নিছি। এখন আমি এই যে তেল দিয়ে দিলাম, মুই কচুগুলো ভালো করে ভেজে তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে ভালো করে নাড়া দিয়ে মিশাই নেব। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ভালো করে ফুটে আসলে দিয়ে দেব কাঁচামরিচ আর দিয়ে দেব মাছ। এখন দিয়ে দেব কাঁচামরিচ বাটা আর সাথে যে মাছগুলো ভাজি করে রাখছি ওই মাছগুলো দিয়ে ভালো করে ফুটাই নেব ঝোলটা। আমার ঝোলটা এই যে ফুটে উঠেছে, এখন আমি নামাইয়ে ফোড়ন দেব। আমি তরকারিটা নামিয়ে নিছি। এখন এই যে কড়াইতে দিয়ে দেব তেল আর এখন আমি ফোড়ন দেব তরকারিতে। এখন দিয়ে দিচ্ছি জিরে। জিরে দিয়ে তরকারিটা আমি ঢেলে দিচ্ছি। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে তাই না? যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করবেন। আর সর্বশেষ আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। আমার রান্না কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।